প্রায় চোদ্দশো বছর আগেকার সময়, চারপাশে বংশ, গোষ্ঠী আর ক্ষমতার দ্বন্দ্ব। যার বংশ যত সমৃদ্ধ, যত মর্যাদা সম্পন্ন, নেতৃত্ব আর অহংকারের বড়াই তার তত বেশি। বংশমর্যাদার প্রতাপ আর ক্ষমতার জোর যেখানে এত বেশি প্রগাঢ় ছিল যে নিচু বংশের কিংবা অপ্রসিদ্ধ বংশের কারো সাথে সেই সময়ে সম্পর্ক পাতানোই ছিল রীতিমতো মানহানিকর ব্যাপার। এমন একটা সমাজে যদি কারো বংশের নাম নিশানাও না পাওয়া যায়, যদি নাই জানা যায় যে সে কোন বংশের, কিংবা অজ্ঞাত থেকে যায় তার বংশ পরম্পরা, তার ব্যাপারে সমাজের চাহনি আর আচরণ কেমন হবে তা সবার কাছে স্পষ্ট। প্রিয় দর্শক শ্রোতা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন একজন সাহাবী ছিলেন যার নাম জুলাইবিব। জুলাইবিব শব্দের অর্থ যে অনেক বেশি খাটো। তার শারীরিক গড়ন স্বাভাবিকের তুলনায় খাটো হওয়ায় জুলাইবিব নামেই তাকে ডাকা হতো। কেবল খাটোই নয়, তার গায়ের রং ছিল কুচকুচে কালো। একে তো বংশ পরম্পরা অজানা, তার ওপর খাটো আর কালো, সব মিলিয়ে এই সমাজের কাছে তিনি যে অবাঞ্ছিত থাকবেন তা তো বলাই বাহুল্য। এমন একজনের সাথে ওই সমাজে কেউ মেয়ে বিয়ে দেবে সেটা কল্পনাতেও ছিল না। অথচ জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ছিল সংসার পাতানোর বড্ড শখ। এক বিকেলে খুব মন খারাপ করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলেন তিনি। এই একটা মানুষের কাছে এসেই তিনি শান্তি খুঁজে পান, দুদণ্ড সুখ দুঃখের কথা বলতে পারেন। নবীজির পাশে বসে নীল আকাশের দিকে তাকিয়ে তিনি বললেন, আচ্ছা ইয়া রাসূলুল্লাহ, আমি যদি জান্নাতে যেতে পারি তাহলে কি আমি জান্নাতের হুর বিয়ে করতে পারব? জুলাইবিবের কষ্ট নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ করতে পারলেন। অন্তরের গহীনে সংসার গড়ার অদম্য শখ জুলাইবিবের। সেই শখ থেকেই যে এমন হাহাকার করা প্রশ্নের আবির্ভাব তা নবীজি ধরে ফেললেন। তিনি বললেন, হে জুলাইবিব, আমি কি তোমার বিয়ের ব্যবস্থা করব? নবীজির কথা শুনে আনন্দে নেচে উঠল জুলাইবিবের মন। এর চেয়ে স্বস্তিদায়ক কথা জুলাইবিব এর আগে কখনো শোনেনি। এর চেয়ে তৃপ্তিদায়ক কোনো আশার আলো কখনো তার মনে জ্বলেনি। নবীজির দিকে অপলক তাকিয়ে থাকলেন জুলাইবিব। তার চোখে মুখে মুগ্ধতার অপার বিস্ময়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুলাইবিবের বিবাহের তোড়জোড় আরম্ভ করলেন। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে মনে এক মেয়েকে নির্বাচন করলেন।
ওই মেয়ে ছিল মদিনার সবচেয়ে সুন্দরী, ভদ্র ও তাকওয়ার অধিকারিণী। তার পিতা ছিলেন আনসারি সাহাবী। তাকে ডেকে বললেন, তোমার কন্যাকে কি বিয়ে দেবে? আনন্দের অতিশয্যে উৎফুল্ল হয়ে আনসারি সাহাবী বললেন, সুবহানাল্লাহ ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে কন্যা বিয়ে দিতে পারবো, এর চাইতে মহা সৌভাগ্যের ব্যাপার আমার জন্য আর কি হতে পারে? নবীজি বললেন, না, আমি আমার জন্য বলছি না। একটু থতমত খেলেন আনসারি সাহাবী। বললেন, তাহলে ইয়া রাসূলুল্লাহ? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জুলাইবিবের জন্য। জুলাইবিব, তাকে কে না চেনে? দেখতে অসুন্দর, কালো, বংশমর্যাদাহীন, এই মানুষটাকে চেনে না এমন মানুষ এই তল্লাটে দেখা ভার, তার কিছুই নেই। আনসারি সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার স্ত্রীর সাথে একটু পরামর্শ করতে চাই, আপনি আমাকে একটু সময় দিন। স্ত্রীর কাছে এসে আনসারি সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রস্তাবের বিষয়ে জানালেন। আনসারি সাহাবীর স্ত্রী অমত প্রকাশ করে বললেন, নবীজিকে বলুন, জুলাইবিবের কাছে আমরা আমাদের কন্যাকে বিয়ে দিতে পারব না। স্ত্রীর অভিমত শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্যে ঘরের বাইরে পা রাখলেন আনসারি সাহাবী। হঠাৎ ঘর থেকে একটি কোমল অথচ দৃঢ় কণ্ঠে মেয়ে বলে উঠল, আব্বা দাঁড়ান। থমকে দাঁড়ালেন আনসারি সাহাবী। তিনি জবাবে বললেন, বলো আমার কন্যা। মেয়েটি বিনীত গলায় বলল, আমার বিয়ের ব্যাপারেই কি কথা হচ্ছিল? কে প্রস্তাব দিলেন? আনসারি সাহাবী বললেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রস্তাব পাঠিয়েছেন, তিনি তোমাকে জুলাইবিবের জন্য প্রস্তাব করেছেন। বিস্ময়ের সাথে মেয়েটি বলে উঠল, সুবহানাল্লাহ, আপনাদের কি এতে মত আছে? আনসারি সাহাবী বললেন, তোমার আম্মা জুলাইবিবের সাথে তোমাকে বিয়ে দিতে রাজি নন। এই সংবাদ নবীজিকে দেয়ার জন্যই আমি তার কাছে যাচ্ছি। মেয়েটি বলল, আব্বা, কার প্রস্তাব আপনারা ফিরিয়ে দিতে যাচ্ছেন সে ব্যাপারে আপনাদের কোনো ধারণা আছে? আল্লাহর রাসূলের পাঠানো প্রস্তাবকে আপনারা অপছন্দ করছেন কিভাবে? আপনারা কি কুরআনের সূরা আহজাবের ছত্রিশ নম্বর আয়াতটি শোনেননি? সেখানে বলা হয়েছে, আল্লাহ ও তার রাসূল কোনো ব্যাপারে নির্দেশ দিলে কোনো মুমিন পুরুষ ও নারীর উচিত নয় তা ব্যতীত নিজেদের জন্য অন্য কোনো কিছু চিন্তা করা। আর যে ব্যক্তি আল্লাহ ও তার রাসূলকে অমান্য করল, সে স্পষ্টই পথভ্রষ্ট হল। আব্বাজান, নবীজির পাঠানো প্রস্তাবের ব্যাপারে আমার কোনোই দ্বিমত নেই। তিনি নিশ্চয় আমার জন্য অকল্যাণকর কোনো কিছু চাইবেন না।
আমি এই প্রস্তাবে রাজি আছি। আপনি দয়া করে আমাকে নবীজির কাছে নিয়ে চলুন এবং তাকে বলুন তিনি যেন আমার বিয়ের ব্যবস্থা করেন। দুরন্ত সাহসী এই রমণীর সাথেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বিয়ে দিয়ে দেন। এভাবে জুলাইবিবের জীবনে সুখ ফিরে আসে। বিয়ে হয়ে গেল, বাসর সাজানো হলো। এর পরপরই জিহাদের ডাক এলো। যুদ্ধের জন্য রণসাজে সজ্জিত মুসলিম বাহিনী। জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের আর বাসর করা হলো না, যুদ্ধে রওনা হলেন তিনি। নির্ধারিত সময়েই শুরু হলো শত্রু বাহিনীর বিরুদ্ধে মুসলিম বাহিনীর মুখোমুখি যুদ্ধ। একদিকে মরছে শত্রুরা, অন্যদিকে শাহাদাতের অমীয় পেয়ালা পান করে নিচ্ছে মুসলিম যোদ্ধারা। এক পর্যায়ে অবসান হলো সবকিছুর। স্থবিরতা নেমে এলো রণাঙ্গনে। এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে আছে শত্রুপক্ষ আর মুসলিম বাহিনীর লাশ। নিজ নিজ আপনজন আত্মীয় স্বজনদের খুঁজে নিচ্ছে অনেকেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের উদ্দেশ্যে বললেন, তোমরা কাকে কাকে হারিয়েছ? তারা বললেন, এ রাসূলুল্লাহ, আমরা অমুক অমুককে হারিয়েছি। তিনি আরেক দল সাহাবীদের উদ্দেশ্য করে বললেন, তোমরা কাকে কাকে হারিয়েছ? তারা বললেন, আমরা অমুক অমুককে হারিয়েছি ইয়া রাসূলুল্লাহ। তখন বিষণ্ণ চেহারায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি হারিয়েছি আমার জুলাইবিবকে। চারদিকে খোঁজা শুরু হলো, কোথায় আছে আমার জুলাইবিব? খুঁজতে খুঁজতে একটা কূপের কাছে পাওয়া গেল জুলাইবিবের লাশ। অশ্রুভরা নয়নে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুলাইবিবের লাশের দিকে তাকিয়ে বললেন, নিশ্চয়ই আমি জুলাইবিবের জন্য আর জুলাইবিব আমার জন্য। দুনিয়ায় সংসার গড়ার স্বপ্নকে অসম্ভব ভেবে একদিন মন খারাপ করে জুলাইবিব নবীজিকে বলেছিলেন, আচ্ছা ইয়া রাসূলুল্লাহ, আমি যদি জান্নাতে যেতে পারি তাহলে কি আমি জান্নাতের হুর বিয়ে করতে পারব? জুলাইবিবের লাশকে সামনে রেখে সেদিন নবীজি বলেছিলেন, জুলাইবিব, তুমি নিশ্চয়ই তোমার কাঙ্ক্ষিত সঙ্গিনীকে পেয়ে গেছ। বংশমর্যাদা নেই, খাটো আর কৃষ্ণকায় শরীরের জন্য যে জুলাইবিব সমাজের সর্বত্র অবাঞ্ছিত ছিলেন, নবীজির কাছে তার কি অপার মর্যাদা, যার কথা শুনলে সকলে ভ্রুকুঞ্চিত করে ফেলত, তার জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুকের ভেতর থেকে উজাড় করেছেন কি অসামান্য ভালোবাসা। এই যে নিরেট বাস্তব আর স্বার্থহীন ভালোবাসা, এই ভালোবাসা তো এমন মহামানবের হৃদয়ের গহীন থেকেই উচ্চারিত হওয়া সম্ভব।